আজকে ২৫ দিন হয়ে গেল, আমি কোনো সন্ধান তাদের কোনো রকমে পেলাম না।
ফোন নাম্বারটা বলে দেন।
01812729865। আমার দুটো ছেলে রবিবার ৫ তারিখ সকাল ৮টায় আমি স্কুলে পাঠাইছিলাম ওদেরকে। আমার বড় ছেলে মেজো ছেলে দুজনেই স্কুলের উদ্দেশ্যে গেছিল, কিন্তু স্কুল পর্যন্ত পৌঁছাইতে পারে নাই, ওরা স্কুলেই যাইতে পারে নাই। এরপরে থেকে ছুটির টাইমে আমি স্যারদেরকে ফোন দিলাম, স্যাররা বলে ওরা স্কুলে যায় নাই। আমি এই পর্যন্ত ওদের অনেক খোঁজাখুঁজি করলাম, কিছুই খবর পেলাম না। থানায় জিডি করছে আমার হাজবেন্ড, পেপারে দিছে, অনেক কিছুই করলো, ফেসবুকে দিল, তারপর আমি ওদের কোনো সন্ধান এ পর্যন্ত পেলাম না। আমার সন্তানগুলো এ পর্যন্ত।
ঘটনাটা কবে ঘটেছে?
৫ তারিখ রবিবার ওদেরকে আমি স্কুলে পাঠাইছি, স্কুলের ড্রেস পরা, আপনার স্কুলের ব্যাগ হইতে বই খাতা সব ওদের সঙ্গে, কিন্তু ওরা স্কুল পর্যন্ত পৌঁছাইতে পারে নাই। আমার দুটো ছেলে এ পর্যন্ত নিখোঁজ, আমি ওদের কোনো সন্ধান এ পর্যন্ত পেলাম না।
ওরা কোন ক্লাসে পড়তো?
একজন বড়জন 7-এ আর ছোটজন 6-এ পড়ে, একই স্কুলে দুজন পড়ে।
একসাথে যাচ্ছিল?
জি, একসাথে যাওয়া আসা করে দুজন। সকাল ৮টায় ওরা বাসা থেকে বের হয়, ৯টায় ওদের ক্লাস শুরু হয়, ২টায় ওদের স্কুল ছুটি হয়। কিন্তু ওরা এই পর্যন্ত আপনার বিকালে প্রাইভেট পড়ে স্যারের কাছে, ৫টার ভিতর বাসায় আসে, কিন্তু এ পর্যন্ত তাদের কোনো খোঁজ আমি পেলাম না। আজকে ২৫ দিন হয়ে গেল, আমি কোনো সন্ধান তাদের কোনো রকমে পেলাম না। আপনাদের মাধ্যমে আমার ছেলেগুলোকে আমি আমার বুকে ফিরে পেতে চাই।
কোথায় জিডি করেছেন বা থানায় জিডি করেছেন?
জি, আমি থানায় জিডি করছি আমার দোনোটা ছেলের জন্য। ওরা ওদের কাজ চালাচ্ছে, কিন্তু তারাও আমার কোনো সন্ধান এখনো পর্যন্ত দিতে পারে নাই।
আচ্ছা, এই যে ২৫ দিন হয়ে গেছে, আর কি কোথাও মানববন্ধন করেছেন বা কোনো পত্রিকাতে নিউজ হয়েছে?
না, আমি পত্রিকায় নিউজ দিছি, কিন্তু মানববন্ধন, আমি গরিব মানুষ, আমি কিছু করার মতো সামর্থ্য নাই। আপনারা যদি আমাকে দয়া করেন তাহলে আমি আমার সন্তানগুলোকে ফিরে পাই।
আপনার হাজবেন্ড আছে, বেঁচে আছে?
আমার হাজবেন্ড আছে, ও চাকরি করে, মেঘনা আল মুস্তফা গ্রুপে চাকরি করে।
আচ্ছা, এই যে ২৫ দিন যে পার হয়ে গেছে, কোনো সন্ধান পাননি?
না, আমার হাজবেন্ড অনেক রকমের চেষ্টা, আপনার প্রশাসনের মাধ্যমে, ফেসবুকে, আপনার পেপারে, সব রকমের চেষ্টা উনি করতেছে। উনিও অসুস্থ হয়ে গেছে ছেলেদের টেনশনে, তারপরেও কিন্তু এখনো কোনো খোঁজ মিলতেছে না। আপনারা দয়া করে আমারে, সরকারে দয়া করতে আমারে দয়া করেন।
ওনাদের নামটা একটু বলেন যে কোন ছেলের নাম কি?
আমার বড় ছেলের নাম সাদাত হোসেন রাফি, ছোট ছেলের নাম আরিফ হোসেন রাফাত।
আচ্ছা, কাউকে কি সন্দেহ হচ্ছে আপনার এলাকায়?
কারোর সাথে শত্রুতা?
আমার জানা সত্ত্বেও তো ওরকম কোনো শত্রুতা আমি কারোর সাথে নেই। এখন যদি আমার ছেলেদেরকে নিয়ে আমার কোনো ক্ষতি করতে চাই না, তার আমি জানি না, উপরে আল্লাহ জানে।
না, এটা কি ওরা কি হারিয়ে গেছে না কেউ গুম করে নিয়ে গেছে? মানে আপনাদের কি মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে ওদেরকে কেউ গুম করে নিয়ে গেছে।
সন্দেহের তালিকায় কেউ নাই আত্মীয় স্বজনের মধ্যে কিংবা পাড়া প্রতিবেশীর মধ্যে?
না।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায় একবারে, মানে স্টিল ইয়াটা বলেন, মানে অ্যাডজাস্ট লোকেশনটা বলেন, নারায়ণগঞ্জের কোথায়?
আমি মেঘনা নিউটন আবাসিকে থাকি। আমার হাজবেন্ড আল মোস্তফা গ্রুপে জব করে মেঘনা।
নারায়ণগঞ্জের বাসা কোথায়?
হ্যাঁ, নারায়ণগঞ্জ না, আমার হয়েছে মেঘনা, মেঘনাতে, মেঘনা নিউটাউন আবাসিক।
নারায়ণগঞ্জে কোথায় বাসা?
মেঘনাতে?
হ্যাঁ, মেঘনা নিউটাউন আবাসিক।
আর হারিয়েছে কোথা থেকে?
হারিয়েছে মেঘনা থেকে স্কুলে যাওয়ার পথে। আপনার স্কুলে পড়ে প্রতাপেশ্বর শিল্পনগর স্কুল অ্যান্ড কলেজে।